দেবলীনা এবং মীনাক্ষীকে চরম শাস্তি এবার শোনালো ইন্দ্রানী গাঙ্গুলি। যখনই দেবলীনাকে কুসুম এসে বলতে থাকে, আচ্ছা দেবলীনা ম্যাডাম, আপনার সঙ্গে আমার শত্রুতা ঠিক আছে বলে আমাকে শাস্তি দিতে গিয়ে আপনি পান্তা সোনাকে এমন শাস্তি শোনাবেন যাতে পান্তা সোনার কোনো রকম কোনো দোষ নেই? হ্যাঁ, এটা ঠিক যে পান্তার যদি কোনো কিছু হয়ে যেত তাহলে আমি হয়তো বাঁচতাম না, আমার ছোট ভাই ঘন্টুকে ওকে হয়তো বাঁচাতে পারতাম না। তাই বলে আপনি এই সুযোগটাকে কাজে লাগাবেন? এইরকম নিকৃষ্ট মানের কাজ করার জন্য আপনার বিবেকে একবারের জন্য বাঁধল না? শুধু শুধু আমাদেরকে শাস্তি দিতে গিয়ে ওই বেচারাকে কেন টেনে হিঁচড়ে বার করলেন বলুন তো? তখনই আয়ুষ বলতে থাকে, শুধু দেবলীনাকে কেন বল, এই সব কিছুর পেছনে বড় কালপিট যদি কেউ থেকে থাকে সেটা হলো কাকিমণি। কাকিমণিকে কিছু বলো। তুমি তো কালকের ছোট কাকিমণি বক্সে করে পান্তাকে এখান থেকে বের করে গুন্ডাদের হাতে তুলে দিয়েছিলে। তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে, দিদি আমার কথা বিশ্বাস করো, এটা যা বলছে এরা সব কিছু মিথ্যে বলছে, কোনো কিছু হয়নি। আচ্ছা তোদের কাছে কি প্রমাণ আছে বলতো আমি এই পান্তাকে গুন্ডাদের হাতে পেটিতে করে তুলে দিয়েছিলাম? তখনই ঈশান বলতে থাকে, কাকিমণি তুমি একদমই আমার মুখ খুলতে যেও না, কালকে স্বয়ং আমাদের সিকিউরিটি গার্ড তোমাকে হাতে নাতে ধরে ফেলেছিল। তার পাশাপাশি আমরা যদি সিসিটিভি ফুটেজ চেক করি তাহলে কিন্তু মায়ের কাছে তুমি এমনিতেই ধরা পড়ি। আমি তোমাকে বলছি, এতে করে আমাদের একদমই মুখ খোলানোর চেষ্টা করো না, এতে কিন্তু তুমি বিপদে পড়বে। তাই আমি তোমাকে বলছি, তুমি কুসুমের কাছে এই সব কিছু করার জন্য তুমি ক্ষমা চেয়ে নাও। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি এই মিথ্যাচার থেকে আমরা কিন্তু সম্পূর্ণরূপে সরে দাঁড়ালাম, কারণ আয়ুষ আমাদের ফাঁসানোর জন্য এইরকম মিথ্যাচার করছে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ এরকম একটা সামান্য পান্তাকে বাঁচানোর জন্য তুমি এত বড় একটা ইম্পর্টেন্ট মিটিং রেখে চলে গেলে? তখনই আয়ুষ বলতে থাকে, মা এই মিটিংয়ের থেকেও সেখানে যে আমি যদি একটু সময় যেতে দেরি করতাম, সেখানে কিন্তু পান্তার লাইফের রিস্কের পাশাপাশি সেখানে কুসুমের লাইফ রিস্ক ছিল, কারণ গুন্ডারা কুসুমকেও ঘিরে ফেলেছিল, রীতিমতো তেড়েও এসেছিল এবং সেখানে ঈশানও ছিল। ঈশান গুন্ডাদের সঙ্গে একা পেরে উঠছিল না। এই কারণে আমার মনে হয়েছিল ওই বিপদের সময় ওদের পাশে আমার থাকাটা খুবই প্রয়োজন। এই মা তুমি আমাকে ক্ষমা করে দিও। তখনই মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ কুসুম, আজকে তুমি কি ভেবেছো যে এই পান্তাকে নিয়ে তুমি এখানে থাকতে পারবে? দিদি তোমাকে পারমিশন দিয়ে দেবে? সেটা কোনো মতেই হবে না। আমাকে যে কোনো শর্তে আজকে কিন্তু পান্তাকে ছেড়ে দিতেই হবে। ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, শোনো ঘন্টু আর কুসুম, তোমরা যদি পান্তাকে ছাড়া একদমই থাকতে পারবে না তাহলে তুমি রাখতে পারো তোমরা, কিন্তু তোমরা একটু খেয়ালে রাখবে যেন কোনো মতেই পান্তা এই বাড়ির ভেতরে চলে না আসে। মানে মীনাক্ষী বলতে থাকে, দিদি তুমি কুসুমকে কোনো রকম কোনো শাস্তি দেবে না? ও যে তোমার সঙ্গে মিথ্যাচার করলো। এই কথা বলা মাত্রই ইন্দ্রানী গাঙ্গুলি মীনাক্ষীর গালে সপাটে চড় মারে এবং ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, তোর মতো পাষণ্ড এইরকম একটা মহিলার কাছ থেকে আর কি বা আশা করা যায় বলতো? তুই বা আর কত আমার মুখ পোড়াবি বলতো? দেবলীনা, তোমাকেও বলি হারিয়ে যাই, তোমার এবং ছোটর দুজনের শাস্তি এটাই, তোমরা পান্তার খেয়াল রাখবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।